আমি আপনাদের সামনে অল্প সময়ে আমাদের নিজের জীবনকে পরিবর্তনের জন্য কোরআন ও হাদিস থেকে দশটি পরিকল্পনার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই আলোচনাগুলি অন্তরে লালন করে বাস্তব জীবনে প্রতিফলন ঘটাবার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। এই দশটি পরিকল্পনা যেগুলা আমরা নিলে আশা করি আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। এই দশটি পরিকল্পনা পরিকল্পনার মধ্যে সর্বপ্রথম পরিকল্পনা হলো তাওবা। এক নম্বর পরিকল্পনা কি? তাওবা। কারণ আল্লাহর রসুল, আল্লাহর নবী ব্যতীত মানব জাতির মধ্যে এমন কোন মানব নাই, এমন কোন মানুষ নাই যার গুনাহ নাই, ঠিক কিনা বলুন? কোনো না কোনোভাবে গুনায় লিপ্ত, একমাত্র নবী রাসূল ছাড়া। এই জন্য প্রথম পরিকল্পনা হচ্ছে আমাদের জীবনের, আমাদের আমলনামায় গুনাহ লেখা থেকে শুরু করে পর্যন্ত যত ধরনের আমরা গুনাহ করেছি, পাপ করেছি, সেই গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা করা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাইহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ইমানদার বান্দাগণ, বান্দা বান্দিরা, তোমরা তওবা করো, একনিষ্ঠ তওবা। যে তওবা করলে আমি গুনাহ মাফ করে দিব, যে তওবা করলে আমি তোমাদের পাপগুলি মোচন করে দিব। এইভাবে তোমরা তওবা করো, তোমার তওবাটা যেন একনিষ্ঠ তওবা হয়, একনিষ্ঠ তওবা হতে হবে। আমার ভাইয়ার, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সর্বপ্রথম একজন মানবকে, একজন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেছিলেন। সেই মানুষটা হলো হযরত আদম আলাইহিস সালাম।
সর্বপ্রথম যার তওবা কবুল করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করার পরে হাওয়া আলাইহিস সালাম সহ জান্নাতে থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছিলেন। কিন্তু যে গাছের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছিলেন ওই গাছ গাছের কোনো ফল খাওয়া যাবে না। ফল ভক্ষণ করার পরে আল্লাহ রব্বুল আলামিন আদম এবং হাওয়া আলাইহিস সালামকে জমিনে নামিয়ে দিয়েছিলেন। যখন হযরত আদম আলাইহিস সালাম হযরতে হাওয়া আলাইহিস সালাম দুনিয়ার জমিনে এসে একজন আরেকজনকে খুঁজে পাচ্ছিলেন না, তখন আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালামকে একটা দোয়া শিক্ষা দিয়েছিলেন, যে দোয়াটা আমরা সব সময় পড়ি। আল্লাহ রব্বুল আলামিন যে দোয়াটা আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছিলেন সেই দোয়াটা আমরা সকলে জানি, একটা মুখও বন্ধ থাকবে না। আমার মুখে মুখে পড়ুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে শিখিয়ে দিয়েছিলেন। আদম আলাইহিস সালাম এই দোয়াটা করলেন, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা আমাদের উপরে জুলুম করেছি, নিজের নফসের উপরে, নিজের আত্মার উপরে আমি জুলুম করেছি, আমরা জুলুম করেছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা, আপনি ক্ষমা না করলে কে ক্ষমা করবে? ওয়া তারহামনা, আপনি দয়া না করলে কে দয়া করবে? এই তাওবা, তওবা করবেন, ক্ষমা করার দায়িত্ব আল্লাহ, মাফ করে দেওয়ার দায়িত্ব কার? আল্লাহ। এই জন্য কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা, মানুষের মৃত্যুর আগ পর্যন্ত তওবার দরজা খোলা। শয়তান চ্যালেঞ্জ করেছেন, আয় আল্লাহ, আপনি আমাকে বেহেশত থেকে বের করে দিয়েছেন, লানত দিয়েছেন, আমি আপনার যত বান্দা আসবে কিয়ামত পর্যন্ত সকলকে বাম থেকে, ডান থেকে, সামনে থেকে, পিছন থেকে আমি ধোঁকা দিব। নাউজুবিল্লাহি মিন জালিক।
কিন্তু আল্লাহ বলেন, তুমি ধোঁকা দিতেই থাকবে, আমি আমার আল্লাহর বান্দা যারা গুনাহ করার পরে অনুতপ্ত হয়ে আপনার ক্ষমা চেয়ে দোষ স্বীকার করে যদি তওবা করে, আমি তাদের তওবা কবুল করতে থাকবো। সুবহানাল্লাহ। এই জন্য জীবনকে সুন্দর করতে হলে সর্বপ্রথম যে পরিকল্পনাটা হচ্ছে এটা হচ্ছে তওবা। সুবহানাল্লাহ। দুই নম্বর পরিকল্পনা নামাজ। আমার ভাইয়ারা, ইমানদারের জন্য ইমান আনার পরে সর্বপ্রথম যে ইবাদতটি আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, ওই ইবাদতটার নাম হলো নামাজ। আল্লাহ রব্বুল আলামিন নামাজের কথা কোরআনুল কারীমের বিরাশি জায়গাতে বলেছেন। এই জন্য যার নামাজ সহিহ হবে, যার নামাজ ঠিক হবে, আল্লাহ রব্বুল আলামিন ওই নামাজের বিনিময়ে বাকি যে আমলগুলি, বাকি যে হিসাবগুলি আল্লাহ রব্বুল আলামিন সহজ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় নিশ্চয় নামাজ মানুষের সমস্ত খারাপ কাজ, গ্রহিত কাজ, সমস্ত অশ্লীল কাজ, বেহায়াপনা থেকে এই নামাজ মানুষদেরকে বাঁচিয়ে রাখে। সুবহানাল্লাহ। যার নামাজ ঠিক হবে, সহি শুদ্ধ হবে, যার নামাজে আপনার খুলুসিয়ত থাকবে, ওই নামাজি ব্যক্তি কোনোদিন মিথ্যা বলতে পারবে না, পারবে নাকি? সে ডাকাতি করতে পারবে না, পারবে নাকি? সে সুদ খেতে পারবে না, সে ঘুষ খেতে পারবে না, সে দুর্নীতি করতে পারবে না, সে রাহাজানি করতে পারবে না, সে আপনার হারাম খেতে পারবে না, সে খারাপ কাজ করতে পারবে না, যদি নামাজ শুদ্ধ হয়, নামাজের মধ্যে খুলুসিয়ত থাকে। আমার ভাইয়ারা, এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। আমার উম্মতরা, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন নামাজের হিসাব নিয়ে আপনার হিসাব শুরু করবেন। যদি কোনো ব্যক্তি নামাজের হিসাবটা সহজভাবে দিতে পারে, অন্যান্য হিসাব বলে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, কি রকম খুলুসিয়ত নামাজের মধ্যে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন জবরদস্ত সাহাবা হযরত আব্বাদ বিন বিশর রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কোন একটা যুদ্ধের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যুদ্ধের পরে তাঁবুর মধ্যে আমি রাত্রে পাহারা দিতে চাই। আরেকজন সাহাবী বললেন, আমি আপনার সাথে পাহারা দিব। আমি সংক্ষেপে বলতেছি, অনেক লম্বা ঘটনা। দ্বিতীয় ব্যক্তি যে সাহাবী, সে আপনার গোটা রাতকে অর্ধেক করে অর্ধেকের জন্য পাহারার দায়িত্ব নিল। হযরত আব্বাদ বিন বিশর আপনার রাদিয়াল্লাহু তাআলা আনহু সে শেষের অর্ধেক রাতের দায়িত্ব নিল। শেষের অর্ধেক দায়িত্ব যখন নিল, প্রথম অর্ধ যখন শেষ হল, তার দায়িত্ব যখন এসে গেল, সে নামাজে দাঁড়িয়ে গেল। নামাজের মধ্যে এমন কোরআন তেলাওয়াত শুরু করে দিল সুমধুর কণ্ঠে। নামাজের নিয়ত বেঁধে সে কোরআন তেলাওয়াত শুরু করে দিল। কোরআন তেলাওয়াত করতেই আছে। ওই সময় ওই যুদ্ধের দিনের বেলায় আপনার যুদ্ধের মধ্যে একজন ইহুদি মারা গিয়েছিল। ওই ইহুদির ওই মেয়ে ইহুদির স্বামী যে আছে সে শপথ নিল, আমি আমার স্ত্রীর হত্যার বদলা নিব রাতে। ওই হিন্দু ইহুদি ব্যক্তিটি এসে আব্বাদ বিন বিশিরের কোরআন তেলাওয়াত শুনতে লাগলো। কিছুক্ষণ শোনার পরে আব্বাদ বিন বিশির কোরআন তেলাওয়াত করতে লাগলো, কোনো তামাতামি নাই। এক পর্যায়ে অন্ধকারে ওই ইহুদিটা একটা তীর ছুড়ে মারল, নাউজুবিল্লাহ। ওই তীরটা আব্বাদ বিন বিশিরের পিছন থেকে লেগে পিছন থেকে প্রবেশ করে সামনে থেকে বের হয়ে যায়। তারপরও তার কোনো খবর নাই, নামাজে তেলাওয়াত করতে আছে। কিছুক্ষণ পরে ইহুদি মনে করলো হয়তো আমার তীরটা তার শরীরে লাগে নাই, আরেকটা তীর মারলো, আরেকটা তীর মারলো। ওই তীরটা শরীরের পেছন থেকে ঢুকে সামনে থেকে বের হয়ে গেল, কিন্তু তেলাওয়াত তামাতামি নাই। সুবহানাল্লাহ। ইহুদি মনে করল হয়তো এই তীরটা তার শরীরে লাগে নাই, সে তিন নাম্বার তীরটা পেছন থেকে ছুটে মারলো, আপনার পেছন থেকে ওই তীরটা ঢুকে সামনে অংশ দিয়ে বের হয়ে গেল। নাউজুবিল্লাহ। তিনটা তীর পিছন থেকে ঢুকে সামনে থেকে বের হলো, কিন্তু তার কোনো খবর নাই। এক পর্যায়ে নামাজ শেষ করলো। নামাজ শেষ করার পরে অন্য সঙ্গীদেরকে ডাকলো, হয়তো আমি এ দুনিয়ার জমিনে আর বেঁচে থাকবো না। তখন সাহাবায়ে কেরাম অন্য অন্য বন্ধুগণ বললেন, ও আব্বাদ ইবনে বিশর, প্রথম যে তীরটা লেগেছিল তখন তুমি কেন ডাক দেন দাও নাই? দ্বিতীয় তীর যখন লেগেছে তখনও ডাক দাও নাই। তৃতীয় তীর লাগার পরে কেন তুমি ডাক দাওনি একটু করে বলো। আব্বাদ বিন বশির বলল, আমার বন্ধুগণ, নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত যখন আমি করতেছি, এমন মজা আমার, এমন মজা লাগলো তেলাওয়াত, এমন মজা লাগলো, এমন নামাজের মধ্যে আমার মন ঢুকে গেছে, খুশু খুশু এভাবে হয়ে গেছে। তিনটা তোর তিনটা তীর একবার ঢোকার পরে একটা বের হয়, এভাবে তিনটা তীর আমার পেছন থেকে লেগে সামনে থেকে বের হয়। আল্লাহর কসম করে বলছি, আমি নামাজের মধ্যে টের পাই না। সুবহানাল্লাহ। এই নামাজের খুশু খুশু এরকম হতে হবে। আমরা যখন নামাজ পড়ি, মশা আতাই, মশা একটা বসলে উফ আছে না নাই? মশা হাতাই নামাজের মধ্যে সিজদা দিই মুরগির মতো, টাক টাক মুরগি যেভাবে আদার খাই ওভাবে আমরা সিজদা দিই। আমাদের নামাজে আমরা সব কিছু টের পাই, কিন্তু সাহাবায়ে কেরামের নামাজ ছিল ওই রকম, তিনটা তীর পেছন থেকে ঢুকে সামনে থেকে বের হয়েছে, তার কোনো খবর নাই। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার যুদ্ধ বিধ্বস্তের মধ্যে তীর লেগে তীর যখন বের করতে পারতেছে না, নামাজে তীর বের করা হয়েছিল। সুবহানাল্লাহ। তাদের নামাজ ছিল এরকম। এই জন্য নামাজের মতো নামাজ হলে আপনাকে কোনো ধরনের খারাপ কাজ, অশ্লীল কাজ, খারাপ কাজ আপনাকে আপনাকে খারাপ করতে পারবে না, আপনাকে অশ্লীল করতে পারবে না। কিন্তু শর্ত কি? নামাজের মতো নামাজ হতে হবে। আমার ভাইয়েরা, তিন নাম্বার হলো নিজের জীবনকে সুন্দর করার জন্য তিন নম্বর পরিকল্পনা হলো কোরআনের সাথে সম্পর্ক। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই কিতাবটা এই জন্য নাযিল করেছি, আমার কিতাবের কাজ হচ্ছে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি, অন্ধকার থেকে, সুদ থেকে, ঘুষ থেকে, খুন থেকে, চুরু থেকে, আপনার বিভিন্ন ধরনের অন্ধকার থেকে, অরাজকতা থেকে বের করে এনে এনে ইলান নূর, আপনার আলোর পথ, নূরের পথে নিয়ে যাওয়া। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছেন। আল কোরআন হচ্ছে সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান। এই জন্য কোরআন কারীমকে যদি আমরা নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন, রাষ্ট্রীয় জীবনে যদি নিয়ে আসতে পারি, এই কোরআনের সাথে যদি আমার জীবনকে যদি আমরা কোরআন দিয়ে সাজাতে পারি, আল্লাহ রব্বুল আলামিন বলছেন দুনিয়ার মধ্যে তোমরা কোরআন খুঁজেছ, কিয়ামতের ময়দানে কোরআন তোমাদেরকে খুঁজবে। সুবহানাল্লাহ। এই জন্য তিন নম্বর পরিকল্পনা হচ্ছে কোরআনের সাথে সম্পর্ক। চার নম্বর পরিকল্পনা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, হাদিস অনুযায়ী আমাদেরকে জীবন যাপন করতে হবে। চার নম্বর পরিকল্পনা কি? হাদিস অনুযায়ী, কোরআনের সাথে সাথে হাদিস অনুযায়ী জীবন যাপন করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, আমার নবী, আমার হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার থেকে যেগুলো নিয়ে গেছেন, যেগুলো নিয়ে গিয়ে যেগুলা করতে বলেছেন সেগুলা করবা, আর যেগুলা ছেড়ে দিতে বলেছেন সেগুলা ছেড়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে চার নম্বর পরিকল্পনা হচ্ছে কি? হাদিস অনুযায়ী আপনার জীবনযাপন করা। পাঁচ নম্বর পরিকল্পনা হচ্ছে তাকওয়া। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, ভালো কাজ করেন, দান সদকা করেন, যদি আপনার মনে তাকওয়া না থাকে সমস্ত আমল বিফল হয়ে যায়। কারণ বই করব একজন, তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা আমাকে ভয় করো। যেভাবে ভয় করা দরকার সেইভাবে ভয় করতে হবে। আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আমার ভাইয়ারা, ছয় নম্বর পরিকল্পনা হচ্ছে অন্যায়, জুলুম, অত্যাচার, নিপীড়ন, খুন খারাপি, কোন ধরনের হারাম কাজ করা যাবে না। সাত নম্বর পরিকল্পনা হচ্ছে আপনার পরিবার পরিকল্পনা, ইসলাম অনুযায়ী পরিবার পরিকল্পনা। আমরা বিবিকে সময় দিই না, সন্তানদের কন্যাদেরকে সময় দিই না, নিজের মাকে সময় দিই না, বোনকে সময় দিই না। পরিবারের আপনি যদি চারজন নারীকে আপনাকে সম্মান করতে হবে, সময় দিতে হবে। এক নম্বর মা, দুই নম্বর নিজের স্ত্রী, তিন নম্বর হচ্ছে আপনার নিজের বোন, চার নম্বরে নিজের কন্যা। আমরা সব সময় ব্যবসার জন্য, চাকরির জন্য বাইরে বাইরে থাকি, কিন্তু পরিবারকে আমরা সময় দিই না। ইসলাম মতে আমরা পরিবার পরিকল্পনা যত করি, যদি আমরা করি, তাহলে আমাদের গোটা পরিবারটা ইসলামিক পরিবার হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে আট নম্বর, হালাল উপার্জন। আপনি যত ইবাদত করবেন, সমস্ত ইবাদতের পূর্ব শর্ত হচ্ছে কি হালাল উপার্জন। হালাল উপার্জন যদি না হয় আপনার কোনো ইবাদত কবুল হবে না। এরপরে নয় নয় নম্বর পরিকল্পনা হচ্ছে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। একজন আদর্শবান ব্যক্তি সমস্ত দুনিয়ার মানুষের উপরে তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আদর্শ হবে কার? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে জানিয়ে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য উত্তম চরিত্র নিহিত রয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর এ রাসূলের ব্যাপারে বলেছেন, আল্লাহর হাবিবের ব্যাপারে বলেছেন, আল্লাহর নবীর চরিত্র হলো সর্বোত্তম চরিত্র। সুবহানাল্লাহ। এরপরে দশ নম্বর যে পরিকল্পনাটা আমরা নিব, এটা হচ্ছে দান সদকা।
নিজের ইনকাম থেকে, নিজের আয় থেকে আমরা নিয়মিত সাধ্যমতো দান সৎকার করব। কারণ দান সৎকার করলে নিজের বালা মুসিবত যেগুলা সামনে হওয়ার আছে এগুলা থেকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই দশটি পরিকল্পনা অনুযায়ী ভবিষ্যতে আমাদের জীবনকে সুন্দর করার, সাজানোর তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।